আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। চমৎকার একটা সুপার হিট ডিজাইনের গারারা ড্রেস দেখিয়ে দিও, party dress. খুবই সুন্দর এই কালেকশনটা, একদম স্পেশালি অফার প্রাইজে কিন্তু পাবেন আজকের ভিডিও থেকে, মিস করবেন না। অনলি তিন সাইজের তিন পিস আছে, অনলি তিন সাইজের তিনটা কপি আছে আমাদের কাছে, এর বাইরে আর হবে না, কারণ এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইজে দিচ্ছি, মানে লস প্রাইজে। সো যারা নেবেন সাইজগুলা যার যেটা লাগবে ওইভাবে নিয়ে নেবেন। আমরা একটা দেখিয়ে দিব, সবগুলো একই, জাস্ট একটা আমরা খুলে দেখাই, ঠিক আছে? সাইজ শুধু আলাদা আলাদা, থার্টি সিক্স থেকে ফর্টি টু ম্যাক্সিমাম, তিনটা সাইজ, আটত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার। আমি ফুললি ফুল জামাটা দেখাই, নেকি কি সুন্দর করে কাজটা করা আছে, এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জরি সুতা প্লাস হচ্ছে পার্লগুলা করা আছে, পার্লগুলা লক করা আছে উল্টা পাশে, খুব সুন্দর কালেকশন। এসব নেকের ডিজাইনটা এবং হচ্ছে ফুল জামাতে কিন্তু ছোট ছোট পার্লগুলা করা আছে, পার্লগুলো লক করা। আর একদম নিচের পোর্শনে সেম প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে, কি সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স করা আছে এবং একদম নিচের দিকে টার্সেলটা সেট করা আছে। বেশ চমৎকার কালেকশন, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ব্যাক পার্টটা জাস্ট প্লেন থাকবে, স্লিভসের কাজ দেখাবো। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে এই যে জামার সাথে ম্যাচিং করে স্লিভসের কাজ হবে, জরি সুতা পার্ল করা আছে, এখানে টার্সেল করা আছে। আর বাকি পার্ট দেখিয়ে দেবো, সাথে কি কি পার্ট পাচ্ছেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা উপরের, আর এটা হচ্ছে গারারা প্যান্টটা, দেখেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা আপনার গারারা প্যান্টে অল ওভার কাজ করা আছে, দেখেন কি সুন্দর একটা গারারা প্যান্ট, চমৎকার গের করা আছে। আর কালারটাও খুব সুন্দর, কমর এলাস্টিক দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর এটা কিন্তু নিচের দিকে কাজটা করা আছে, অনেক পরিমাণে গের হবে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। একটু ব্যাক পার্ট দেখান, এটা front part back part same, দুই পার্টে কিন্তু কাজ হবে। দেখেন গারারা দুই পাশেই কাজ করা আছে। এটা পঁচিশশোর কালেকশন দিয়ে দিব অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, মিস করে না, নিয়ে নেবেন। অনলি পনেরোশো টাকার অফার দিয়ে দিব। একসাথে একটু ধরে আমরা দেখাই, সেটা দেখেন এটা খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আর সাথে ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে গারারা প্যান্ট, এটা হচ্ছে জামা, আর সাথে গারারার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না, এই যেটা বড় ওড়না, যেটা দেখেন কি সুন্দর হয়েছে। এই যে দেখেন হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, ওড়নায় কিন্তু কাজ করা আছে, দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস এটা পঁচিশশো টাকার ড্রেস, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস দিয়ে দিব। তিনটা সেট আছে, তিনজন নিতে পারবেন, তিন সাইজের। যারা নেবেন একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা দেখিয়ে দিব। সোজা চলে আসবেন কাপড় বিডিতে, আর location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।